আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। আজকের পড়ার বিষয় তাপগতিবিদ্যা, প্রথম অধ্যায়, দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান। তাপগতিবিদ্যা পড়ার আগে আমাদের বেসিক কিছু জিনিস আমাদের শিখতে হবে। আমরা আগেই শিখেছি, আমরা নবম এবং দশম শ্রেণীতে আমরা এগুলি শিখেছি। তারপর আমি একটু মনে করাই দিই। যেমন ধরো তাপমাত্রা। তাপমাত্রা কি? আমরা যদি একটি উদাহরণ দেই, মনে করো ভিন্ন ভিন্ন তাপমাত্রায় কিছু বস্তু আছে। এই সমস্ত বস্তুগুলোর তাপমাত্রা আমরা দেখার জন্য আমরা প্রত্যেকটা বস্তুকে যদি স্পর্শ করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো কোনটা বেশি গরম, কোনটা বেশি উত্তপ্ত বা কোনটা বেশি শীতল, এগুলি কিন্তু আমরা বুঝতে পারি। তাহলে তাপমাত্রা হচ্ছে কি এমন যে কোনো বস্তুর এমন একটি অবস্থা যেটি উত্তপ্ততর অথবা শীতলতর মাত্রা। এবার আমরা পড়ব তাপীয় সমতা অথবা তাপীয় সাম্যাবস্থা। দুটি ভিন্ন তাপমাত্রা দুটি বস্তু তাপীয় সাম্যাবস্থা আছে কি না তা আমরা জানতে পারবো এই দুইটা তাপমাত্রার উপরে। তাহলে আমরা যদি একটি ছোট্ট পরীক্ষা দেখাই যে দুটি বস্তু আছে, মনে করো এখানে আমরা ধরলাম এ আর এটা ধরলাম বি, এদেরকে তাপীয় সংযোগ স্থাপন করে দিলাম। তাহলে এটা যদি উচ্চ তাপমাত্রা হয় আর এটা যদি নিম্ন তাপমাত্রা হয় তাহলে কি হবে, তাপ কি করবে, এই উচ্চ তাপমাত্রার বস্তু থেকে নিম্ন তাপমাত্রার বস্তুতে স্থানান্তরিত হবে এবং এটি কতক্ষণ এই তাপটা এর থেকে বিতে সঞ্চালিত হবে সেটা কি কখন এটি থেমে যাবে, যখন এইটার তাপমাত্রা এবং বি এর তাপমাত্রা যদি সমান হয়ে যায় তখনই কি হবে, আর তাপ আদান প্রদান হবে না। তাহলে এখান থেকে যখন এ এবং বি দুটি বস্তুর তাপমাত্রা একই হয়ে যাবে তখনই ওই বস্তুটি দুটি বস্তুই তাপীয় সাম্য অবস্থা অথবা তাপীয় সমতায় এসে গিয়েছে। ঠিক আছে? তাহলে আমরা এছাড়াও আরেকটি ভিন্ন বস্তুর সাহায্যে অথবা এই যে যে প্রথম এবং দ্বিতীয় এর সাথে যদি আর একটা তৃতীয় কোনো বস্তুকে এর সাথে সংযোগ স্থাপন করতে পারি তাহলে সেখান থেকেও এ এবং বি বস্তুটি তাপীয় সাম্য আসতে আছে কিনা সেটা আমরা দেখাতে পারি। তাহলে মনে করো এখানে এ এবং বি দুটি বস্তু আছে, এখানে যদি আমি আর একটা বস্তু মনে করো এটারে আমরা একদম কুপরিবাহী পদার্থ দ্বারা এটারে একেবারে আলাদা করে দিলাম। এখন সি একটি বস্তু যেটি এ এবং বি বস্তুর সাথে সংস্পর্শে আছে। এখন যদি যখন এ বস্তু সি বস্তুটি যদি এ এবং বি বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থায় আসে, তাহলেই কিন্তু দেখা যাবে এ এবং বি বস্তু অর্থাৎ প্রথমোক্ত বস্তু দুটি তাপীয় সাম্যাবস্থায় এসে যাবে। তাহলে এখান থেকে দেখো, যদি তখন এই দেওয়ালটা যদি তুমি উঠিয়েও দাও তাও দেখা যাবে এ এবং বি বস্তুর তাপমাত্রা একই। অর্থাৎ এ এবং বি বস্তুর তাপমাত্রা একই থাকা মানে হচ্ছে এ এবং বি বস্তুটি তাপীয় সাম্যাবস্থায় আছে। তাহলে আমরা তৃতীয় বস্তুর সাহায্যে এ এবং বি বস্তুটি তাপীয় সাম্যাবস্থা আছে কিনা সেটি আমরা দেখলাম। এবং এই দুটি এইখান থেকে আমরা একটি সূত্র, যে সূত্রটার নাম হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। তাহলে দুটি বস্তু তৃতীয় কোনো বস্তুর সাথে যদি তাপীয় সাম্যাবস্থায় থাকে তাহলে প্রথমোক্ত বস্তু দুটিও তাপীয় সাম্যাবস্থায় থাকবে। এই সূত্রটার নামই হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। এখান থেকেও তাপমাত্রার একটি নতুন ডেফিনেশন দেওয়া যায়, সেটা হচ্ছে কি, যে এখানে যে দুটি বস্তু তাপীয় সাম্যাবস্থায় আছে কি না তা বস্তুর যে ধর্ম দ্বারা নির্ধারিত হয় তাকেই বলা হয় তাপমাত্রা।
তাপগতিবিদ্যা কাকে বলে? পদার্থবিজ্ঞান পদার্থবিজ্ঞানের যে শাখায় তাপ এবং কাজ সম্বন্ধে আলোচনা করা হয় তাকেই বলা হয় তাপগতিবিদ্যা। প্রকৃতিতে তাপ শক্তিকে খুব সহজেই পাওয়া যায়, কিন্তু এই তাপ শক্তিকে অন্য শক্তিতে রূপান্তরিত করা খুবই কঠিন ব্যাপার। এখনকার বিজ্ঞানীরা অনেক প্রচেষ্টা করে যাচ্ছেন কিভাবে খুব সহজভাবে তাপ শক্তিকে অন্য শক্তিতে অথবা কাজে রূপান্তরিত করা যায়। বিজ্ঞানী জুল সর্বপ্রথম কাজ এবং তাপ সম্পর্কে উনি একটি সম্পর্ক প্রতিষ্ঠা করেন এবং এটি একটি সূত্র আকারে প্রকাশ করেন। সেই সূত্রটি কি? সেই সূত্রটির নাম হচ্ছে জুলের সূত্র। তাপগতিবিদ্যার জুলের সূত্র অথবা তাপগতিবিদ্যার প্রথম সূত্র বলা হয়। আচ্ছা, তাহলে আমরা এই সূত্রটা আগে একটু দেখি। সূত্রটা কি? মনে করো কোনো যান্ত্রিক শক্তিকে অথবা কাজকে যদি তাপ শক্তিতে রূপান্তরিত করা যায়, অথবা তাপ শক্তিকে কোনো তাপ শক্তিকে যদি কোনো যান্ত্রিক শক্তি অথবা কাজে রূপান্তরিত করা যায় সম্পূর্ণরূপে, তাহলে তাপ এবং কাজ পরস্পরের সমানুপাতিক, অথবা তাপ এবং যান্ত্রিক শক্তি পরস্পর সমানুপাতিক। তাহলে সেই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি ডাব্লু প্রপোর্শনাল এইচ। এখানে ডাব্লু হচ্ছে কি কাজ অথবা যান্ত্রিক শক্তি, আর এটা হচ্ছে তাপের পরিমাণ অথবা কাজের পরিমাণ।
আচ্ছা, এখন আমরা এই সূত্রটাকে আমরা লিখি W equal to J H. এটারে বলা হয় জুলের ধ্রুবক, এটা একটা ধ্রুব সংখ্যা, এটার নাম হচ্ছে জুলের ধ্রুবক। আচ্ছা, এখন যদি আমরা এইচ ইকুয়াল টু ওয়ান একক ধরি, তাহলে এই সূত্র থেকে আমরা পাবো ডাব্লু সমান সমান কত? এইচ, ডাব্লু সমান সমান জে। আচ্ছা, এখন এইখান থেকে আমরা এই জে এর জে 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 অর্থাৎ এটার নাম আর একটা নাম আছে, এটা জুলের ধ্রুবক অথবা তাপের যান্ত্রিক সমতা, তাপের যান্ত্রিক সমতা অথবা তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। আচ্ছা, তাহলে এখন আমরা এখান থেকেও তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের একটি সংজ্ঞা আমরা দিব। তাহলে এক একক তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কাজ করতে হয় অথবা এক একক তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে বলা হয় তাপের যান্ত্রিক সমতা অথবা তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তাহলে এখান থেকেও আমরা এই তাপের যান্ত্রিক সমতার সংজ্ঞাটাও শিখে নিলাম। এটাও অনেক সময় পরীক্ষা আসে, তোমরা এটাও ভালো করে শিখে নিবা। তাহলে এখানে এর যে এককটা আমরা জে সমান সমান ডাব্লু বাই এইচ, তাহলে এটা হচ্ছে জুল আর এটা হচ্ছে ক্যালোরি, তাহলে এটার একক হচ্ছে জুলস পার ক্যালোরি। পরীক্ষার নিরীক্ষার জন্য জড়জগতের আমরা খানিকটা অংশ বিবেচনা করি, এই খানিকটা অংশের নামই হচ্ছে সিস্টেম, এবং এই সিস্টেমের বাইরে আর যা কিছু আছে সব কিছুকে বলা হয় পরিবেশ। তাহলে সিস্টেম মনে করো এরকম একটা হতে পারে, মনে গ্যাস ভর্তি একটি সিলিন্ডার, তার মধ্যে পিস্টন লাগানো আছে, তাহলে এইটা হচ্ছে সিস্টেম, এর মধ্যে একটা গ্যাস আছে মনে করো, ঠিক আছে। আচ্ছা, এখন এর বাইরে যা আছে সব কিছুর নামই হচ্ছে পরিবেশ। আচ্ছা, এই সিস্টেম বা ব্যবস্থা এটারে এর অবস্থা কি সেটা জানার জন্য কয়েকটি রাশি ব্যবহার করা হয়। এই তাপগতীয় এই সিস্টেমে এর অবস্থা অর্থাৎ এই সিস্টেমের অবস্থা বর্ণনার জন্য কিছু রাশি আমরা ব্যবহার করব বা কিছু রাশি ব্যবহার করা হয়, এবং ওই রাশিগুলা যদি এটি সিস্টেম এই সিস্টেমটা যদি সাম্য অবস্থায় থাকে তাহলে এর অবস্থা বর্ণনার জন্য চাপ, ধরো চাপ পি, আয়তন ভি, এবং temperature অর্থাৎ তাপমাত্রা টি। এই রাশিগুলোর নামই হচ্ছে তাপগতীয় স্থানাঙ্ক। এটিও পরীক্ষায় আসে। তাহলে তাপগতীয় স্থানাঙ্ক কাকে বলে? যে সিস্টেমের অবস্থা জানার জন্য যে কয়টি রাশি ব্যবহার করা হয় সেই রাশিগুলোর নামই হচ্ছে তাপগতীয় স্থানাঙ্ক। এটি হচ্ছে চাপ পি, আয়তন ভি এবং তাপমাত্রা টি। এবং এটি অর্থাৎ যে পরিবর্তনে চাপ আয়তন, সিস্টেমের চাপ আয়তন এবং তাপমাত্রা পরিবর্তন হয় তাকে তাপগতি তাপগতীয় প্রক্রিয়া বলা হয়। তাহলে এটার নাম হচ্ছে তাপগতি তাপগতীয় প্রক্রিয়া। অর্থাৎ যে পরিবর্তনে সিস্টেমের চাপ, আয়তন এবং তাপমাত্রা পরিবর্তন হয় তাকেই বলা হয় তাপগতীয় প্রক্রিয়া। প্রত্যেক সিস্টেমের একটি নির্দিষ্ট ভর, আয়তন এবং অভ্যন্তরীণ শক্তি রয়েছে এবং সিস্টেম তিন রকম হয়ে থাকে। একটি হচ্ছে উন্মুক্ত সিস্টেম, একটি বদ্ধ সিস্টেম, আর একটা হচ্ছে বিচ্ছিন্ন সিস্টেম। তাহলে উন্মুক্ত সিস্টেম হচ্ছে কি, যে সিস্টেম পরিবেশের সাথে ভর এবং শক্তি উভয় বিনিময় করতে পারে তাকে বলা হয় উন্মুক্ত সিস্টেম। তাহলে এটা ভর এবং শক্তি এই দুটি বিনিময় করতে পারে পরিবেশের সাথে। আর বদ্ধ সিস্টেম কি, যে সিস্টেম পরিবেশের সাথে শক্তির বিনিময় করতে পারে কিন্তু ভরের বিনিময় করতে পারে না, তাকে বলা হয় বদ্ধ সিস্টেম। আর বিচ্ছিন্ন সিস্টেম হচ্ছে এই সিস্টেমের উপরে পরিবেশ কোনো রকম প্রভাব ফেলতে পারে না, অর্থাৎ ভর এবং শক্তি সে কোনোটাই বিনিময় করতে পারে না, তাকেই বলা হয় বিচ্ছিন্ন সিস্টেম। এবার পড়াবো অভ্যন্তরীণ শক্তি অথবা অন্তঃস্থ শক্তি। এটি খুবই ইম্পর্টেন্ট, অনেকেই এটি ঠিকমতো সংজ্ঞা দিতে পারে না। এটি খুব ভালো করে শিখবে এবং ভালো করে বুঝলে এই এই সংজ্ঞাটা খুবই সহজ। আচ্ছা, প্রত্যেকটা বস্তুরই একটি সহজাত শক্তি রয়েছে যা কী করবে, কাজ করতে পারে অথবা এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত হতে পারে। মনে করো শুধুমাত্র মানে বস্তুই না, মনে করো একটা মানুষের কথাই চিন্তা করো, তার ভিতরে শক্তি কোথা থেকে আসে? মনে করো আমাদের শরীরের ভিতরে অনেক কিছুই আছে, মনে করো আমার কিডনি আছে, আমাদের পাকস্থলী আছে, আমাদের মনে করো চোখ আছে। তো এই এই জিনিসগুলা প্রত্যেকেই কিন্তু তার মতো তারা কাজ করে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে একটা মানুষ সে অন্যান্য কাজগুলো করতে পারে। তেমনই প্রত্যেকটা বস্তুর মধ্যেই একটি সহজাত শক্তি নিহিত আছে এবং যেটি যে অন্য কাজ করতে পারে অথবা এক শক্তিতে অন্য শক্তিতে রূপান্তরিত করে। আচ্ছা, এখন বস্তুর মধ্যে কি আছে? আমাদের ভিতরে শরীরের ভিতরে তো অনেক কিছুই আছে। বস্তুর মধ্যে কি আছে? বস্তুর মধ্যে অণু আছে, পরমাণু আছে বা আরও অন্য অন্য মৌলিক কণাগুলো আছে। এদের ভিতরে রৈখিক গতি, স্পন্দন গতি, আবর্তন গতি এগুলি থাকে এবং তাদের ভিতরকার পারস্পরিক বলের কারণে যে শক্তি উদ্ভূত হয় তাকেই বলা হয় অভ্যন্তরীণ শক্তি অথবা অন্তঃস্থ শক্তি। তাহলে অভ্যন্তরীণ শক্তি বা অন্তঃশক্তি কাকে বলে? যে যে প্রত্যেকটা বস্তুর ভিতরে একটি সহজাত শক্তি রয়েছে এবং এই শক্তি কাজ করতে পারে, শক্তির বলেই তো আমরা কাজ করতে পারি, এবং এক শক্তি থেকে অন্য শক্তি, এই শক্তি থেকে অন্য শক্তিতেও রূপান্তরিত করা যায়। আচ্ছা, এখন বস্তুর মধ্যে কি আছে? অণু আছে, পরমাণু আছে, বিভিন্ন রকমের মৌলিক কণাগুলো আছে। এগুলোর যে রৈখিক গতি, স্পন্দন গতি, আবর্তন গতি এবং এদের ভিতরে যে পারস্পরিক বল, বলের কারণে যে শক্তি উদ্ভূত হয় তাকেই বলা হয় অভ্যন্তরীণ অথবা অন্তঃস্থ শক্তি।